তো কালকে যেমনটা দেখিয়েছিলাম ঠিক তেমনটাই, আগের দিনে দেখিয়েছিলাম গামির গাছ কাটা, বেত খেলার কিছু মুহূর্ত। তো আজকে দেখাবো দিন গাজনের, সরি রাত গাজনের কিছু মুহূর্ত। কারণ গামির গাছ কাটার পরের দিনে তো নীল পূজা হয়, তো নীল পূজার পরের দিনে সেই দিন গাজন হয়। তো দিন গাজনে এই যে বাবার শাল এখানে রাখা আছে, প্রায় 7খানা শাল এখানে আমাদের মানে আছে আর কি, 7টা শাল, তার মধ্যে 6টা গোজাল শাল আর একটা কাত্তান শাল। তো দেখো কাত্তান শালটাও দেখানোর চেষ্টা করলাম। তো 7টা শাল, এখনও কাত্তান শালটা রেডি হয়নি, এটা পরে কলা পাতা দিয়ে কেটে সেটাকে রেডি করা হবে। আর এই যে এখানে জয় বাবা বিশ্বেশ্বর বা বিশ্বেশ্বর আছেন, আর পুরোহিত সামনেই বসে আছেন। তো একটু পরেই রাত গাজন বেরোবে, তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকো। আর এখানে মোটামুটি সব সন্ন্যাসীরা ঠাকুরকে প্রণাম করছেন এবং এরপরেই আমরা বেরোবো আস্তে আস্তে। তো বাবা বিশ্বেশ্বরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি দেখানোর চেষ্টা করছি। তো ফুলে ঢাকা আছে, ফুল পুষ্পস্তবকে ঢাকা আছে। তো যাই হোক, এরপরে আস্তে আস্তে বেরোবো। তা এই ভিডিওটা কিছুক্ষণের হবে, তো একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর অবশ্যই কালকে দিন গাজন, তো দিন গাজনের ভিডিও আসবে। যেমন একটা সপ্তাহ ভিডিও আসেনি, তেমন পর পর ভিডিও আসবে। আর ঠিক যেমনটা বললাম সেরকমই এখানে গাজন সহ সন্ন্যাসী এবং শাল বেরিয়ে পড়েছে। তো শাল ধোয়া হবে, গাজন পুজো হবে এবং রাত গাজনের পুকুর আছে, সেই পুকুরে যাওয়া হবে। তো সেখানেই সব কিছু অনুষ্ঠিত হবে, প্রতিপালিত হবে। তো সেগুলোই আপনারা দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো শাল চলে গেল অলরেডি। মানে আমি বলেইছি আগে যে 6টা শাল, মানে গোজাল শাল আর একটা কাতান শাল আছে। তো কাতান শালটা কালকেই ভালো করে আমরা দেখতে পাবো, অর্থাৎ কালকেই নতুন করে সেটাকে রিপেয়ার করা হবে এবং কলা পাতা টলা পাতা এবং কলা গাছের কাণ্ড ফাণ্ড ইত্যাদি সব কিছু দিয়ে তো কালকেই দেখাবো। তো এখানে মোটামুটি গাজন যাচ্ছে, গাজন বেরিয়ে পড়েছে। তো একটু পরে আমরাও বেরোবো। আর মোটামুটি আমাদের 48-49 জন সন্ন্যাসী হয়েছিল, প্রায় 50টি ধরা যেতে পারে, হাফ সেঞ্চুরি করে ফেলেছে সন্ন্যাসীর দিক থেকে। তো এখানে আমরা গাজন পুকুরের কাছে চলে এসেছি। এরপরে এখানে মানে বোম ফাটা থেকে শুরু করে নানা রকম উদ্বেগ ছিল। তো সন্ন্যাসীরা যাচ্ছে আর অনেকেই জমায়েত করেছে এখানে। তো এখানে আশা করি সন্ন্যাসী পুজোও শুরু হয়ে গেছে প্রায়। তো আস্তে আস্তে যেহেতু অন্ধকার ছিল, কোথাও কোনো লাইটের ব্যবস্থা ছিল না, তার জন্য মোটামুটি একটু খারাপ আসছে। আর বোম ফাটছে, বোম ফাটছে বলে আমি একটু কেঁপে যাচ্ছি, সুতরাং আমার হাতে থাকা ক্যামেরাটিও একটু কেঁপে যাচ্ছে, ভাইব্রেট হচ্ছে। তো এখানে মোটামুটি সন্ন্যাসীরা নেমে পড়েছে পুকুরে স্নান করতে। পুকুরে সেই রকম জল নেই, তাও তারা চান টান করবে, এরপরে শাল ধোয়াবে, তারপরে বেত পুজো হবে, তারপরে এমনি সন্ন্যাসীরা পুজো করবে, 108টা দেবতার নাম জপ করবে এবং তারপরে তারা সেখান থেকে বেরিয়ে যাবে এবং সকলের মনস্কামনা পূর্ণ করে আজকের গাজনটি সম্পাদন করবে। তো এই যে এখানে শাল ধোয়া হচ্ছে। তো আমি যখনই ভিডিওটা করতে গেলাম তখন দেখলাম শালটা ধুয়ে নিয়ে চলে এলো। আর কি করা যায়, কি আর করা যায়। তাও একটা কাকু বললো না না শালটা ভালো করে ধো। তো দেখো ওই যে শালটা ধুচ্ছে। তো এইভাবেই শাল ধোয়া হয় মোটামুটি, শাল বেত, তারপর হচ্ছে যে পেথে পেথে আছে। আর এখানে মোটামুটি বোম ফাটছে, মানে অনর্গল পর্যন্ত স্কাই শট থেকে শুরু করে সব রকম বোম এখানে ফাটছে। আর এরপরে পুজো হবে, তো পুজোটা একটু শুনে নাও ভালো করে।
কে বললো?
মোটামুটি কিছুটা অন্তত পুজোটা মানে তুলে ধরার চেষ্টা করলাম, যেহেতু প্রচণ্ড ক্রাউড আসছিলো এবং অ্যানাদার নয়েজ আসছিলো, তার জন্য ভালো করে শোনা যায় না, বুঝতে পেরেছি, এবং অনেকটাই দূরে ছিল আর বম ফাটছিল প্রচুর পরিমাণে, তো তার কারণে ভয়েস ওভার দিয়েই চালাতে হলো। তো এখানে পুজো এখনও চলছে, তো আর একটু পরেই পুজো শেষ হবে এবং গাজন পুরোপুরি বেরিয়ে যাবে। এরপরে হিমদোলা আছে, তো সকল কিছুই দেখাবো। আর এখানে মোটামুটি গাজন এখন বেরিয়ে পড়েছে। এখন হচ্ছে সকল মানুষদের মনস্কামনা পূর্ণের জন্য এখানে সন্ন্যাসীরা প্রার্থনা করছে, অর্থাৎ মানে সন্ন্যাসীদের আশীর্বাদে সকলের মঙ্গল হোক এরকম তারা বলছে এবং সন্ন্যাসীরা আশীর্বাদ করছে। তো সেই সব করে আমরা এরপর বেরিয়ে যাব, শিবের মন্দিরের সামনে চলে যাব। তো এখানে একটা জিনিস চোখে পড়লো যে একটা বাচ্চা একটা সন্ন্যাসীর পা ধুইয়ে দিচ্ছে, তো এটা দেখে খুব ভালো লাগলো, পরে তাকে প্রণামও করছে। তো যাই হোক, সেই সব দেখে আমরা চলে এসেছি আবার বা বিশ্বেশ্বরের মন্দিরের কাছে। তো সেখানে প্রচুর লোকের সমায়েত ঘটেছে এবং একটু পরে মানে কী বলে সন্ন্যাসীরাও আস্তে আস্তে চলে এলো এবং বা বিশ্বেশ্বরের চূড়াটাও এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমরাও এখানে আছি। আর এখানে মোটামুটি যখনই গাজন এসেছে, অর্থাৎ ঝম্প এসেছে, গাজন নয়, তখন সন্ন্যাসীরা তুমুল নৃত্য করছে, আসলে তাদের মনোরঞ্জন করছে। তো এখন আরতি হচ্ছে আর কি, মানে এরপর আরতি হয়, এই যে আরতি হচ্ছে। তো আরতিটা অনেক দূর থেকে তুলে ধরলাম, কারণ কাছে যাওয়া যাচ্ছে না, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর ওই সাইডটাই বন্ধ ছিল বলে যেতে পারিনি। তো দেখা যাক, কাছ থেকে তোলারও চেষ্টা করব। তো যেমন কথা তেমনি কাজ, কাছ থেকে বলেছিলাম, কাছ থেকেই তোলার চেষ্টা করেছি। তো এখন চামড় হচ্ছে, মানে শেষ হয়ে গেছে। তো এরপর আরতি হওয়ার পরেই এরপর হিমদোলা হবে। তো হিমদোলা কালকে কিছু পর্ব দেখিয়েছি, আজকে কিছুটা দেখাবো। আজকে আসলে হিমদোলা তারাই দোলে যারা আগাদা, অর্থাৎ এই প্রথম বছর যারা সন্ন্যাসী হয়েছে তারাই আজকে হিমদোলা দোলে। তাদেরকে দাগ দেওয়া হয়, ছ্যাঁকা দেওয়া হয়, তারা দাগা হয় এবং তারপরেই তারা দোলে। তো এখানে অনেকজন দেখলাম যে নাড়ি দিয়ে চলে গেল, অর্থাৎ ওই হিমদোলাটা। তো এরপরে আর একজন দুলছে, খুব ভালো দুলবে, কারণ এখানে প্রায় মোটামুটি 3-4 জন আছে, কালকেও বলছিলাম, যারা প্রতি বছরই ক্রমাগত খুব সুন্দরভাবে দোলে এবং মানুষটিকে মনোরঞ্জন করে এবং তাদের এটা খুব করতে ভালোও লাগে। তাদের মধ্যে একজনকে আমরা পেয়ে গেছি, তো তিনি দুলছেন আর এইদিকে ঢাক বাজছে, মানে খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে, সবাই দেখছে, মানে সব মিলিয়ে একটা খুব দারুণ ব্যাপার। আর কালকে দিন গাজন, কালকে হয়তো হিমদোলা হবে না, কিন্তু কালকে আরও অনেক কিছু হবে, শালে চাপা হবে, ডন্ডি খাটা হবে, তো সব কিছুই দেখাবো। তো এইসব ভিডিওগুলোকে ভালো করে দেখতে থাকো আর অবশ্যই বেল আইকন প্রেস করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে থাকো। তো ঠিক আছে, ওখানে হিমদোলা চলুক। তাহলে আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, share, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবে। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে বাই বাই।